Hello, good afternoon. আর আজকে ছাদ থেকে একটা ছোট্ট ব্লগ করছি তোমাদের জন্য। অনেকদিন পর ছাদে আসলাম, তাও আমার নিজের জন্য না, এগুলোর জন্য। এ মা কোথায় গেল? এই যে ওরা অনেকদিন ধরে মানে বলছে আন্টি তোমাদের ছাদে যাবো, আন্টি তোমাদের ছাদে যাব।
এই যে হাই
তো যেহেতু মঙ্গলবার বৃহস্পতি টাইম বাড়িতে থাকি, পড়ানো মানে একটা পড়ানো থাকে না, তো বলেছিলাম যে মঙ্গলবার বৃহস্পতি দেখে নিয়ে যাবো, বাট তারপর যাই হোক আর আসা হয়নি। আজকে এসে খুব বায়না করছে। আজকে ওরা তিনজনই পড়তে এসছে, বাকিরা কেউ আসবে না। তাহলে ঠিক আছে চল, এতবার বলছিস একটু ঘুরিয়ে নিয়ে আসি ছাদ থেকে। এই যে কি আনন্দ পেয়েছে ওরা।
হাই
আচ্ছা আমি ছাদে নিয়ে এসেছি একটাই শর্তে, নিচে গিয়ে ঠিক করে পড়তে হবে। ও ও পড়বে, একে নিয়ে আমার টেনশন নেই, ও পড়বে। এই যে ইনি আর উনি, উনি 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 পড়বি তো?
হাই,
হ্যাঁ, না নেক্সট দিন থেকে আর কখনো আমি ছাদে নিয়ে আসবো না।
হ্যাঁ পড়বো আমি। হ্যাঁ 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 পড়বো।
আর তোমাদেরকে একটা ভালো জিনিস আমি এখন দেখাবো আমাদের ছাদ থেকে, তার জন্য আমি আরও বেশি করে ছাদে উঠলাম, কারণ নিচ থেকে ব্যাপারটা ঠিক ফিল করতে পারছিলাম না, সেটা দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরায় ব্যাক ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এটা আমাদের কামিনী ফুলের গাছ, দুটো গাছ আছে, একটা এটা একটা ওটা, কিন্তু ওই দিকের যে গাছটা সেটা পুরো ফুলে ছেয়ে গেছে। আর এই দেখো নিচটা পুরো সাদা, এই দেখো পুরো সাদা এখানটা।
ওদিকে পেখম ভয় পাচ্ছে।
আর এই দেখতেই পাচ্ছ কিরম মানে দারুণ দারুণ দারুণ, আর গন্ধে ম ম করছে। আমার বাবার ঘরটা নিচে জাস্ট সন্ধেবেলা যখন একটু হাওয়া দেয় আর কামিনী ফুলের গন্ধে ভেসে আসে, দারুণ লাগছে, দারুণ লাগছে। একটু নোংরা হয় এই ফুল হলে, বাড়ি ঘরদোর খুব নোংরা হয়, বাট দেখতে অসাম লাগছে, অসাম। কিরে গন্ধ পাচ্ছিস না?
হুম হুম আন্টি কি সুন্দর গন্ধ পাচ্ছে।
আমি ঠিক মানে দেখাতে পারছি না, এত সুন্দর ছেয়ে রয়েছে না। এই যে হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
নিচটা যখন যাচ্ছি তখন হেভি লাগছিল। আন্টি দাঁড়িয়ে যাচ্ছে,
আয় ধারে যায় না।
হাওয়া দিচ্ছে, হেভি লাগছে।
তো যাই হোক, বল তোদের কেমন লাগলো?
হেভি আচ্ছা হেভি লাগছে। তুই টাকলা বল যে গাইস আমি টাকলা
এই এমনি বলে না, তুইও কি কোনোদিন টাকলা হসনি নাকি?
না
না, তোর মনে নেই।
হয়েছিলাম।
কিরে পেখাম, ও ও আবার আমাদের এই আশফল গাছগুলো দেখে বলছে আন্টি এগুলো কি, তা এখনো হয়নি, এগুলো হবে। এটা আমাদের আশফল গাছ না যদি, এই এই গাছটা কিন্তু আমাদের না, হয়নি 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 এগুলো, আর এত বড় বড় হবে, সবুজ হয়ে আছে।
এইগুলো এখন ছোট।
এই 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 যে ফলের এই ইয়ে খোসাটা পুরো ব্রাউন কালারের হয়ে যায়, এগুলো পুরো সবুজ হয়ে আছে।
হ্যাঁ
দেখ
সবুজ।
ওই চাঁদ মামা উঠে গেছে।
ও চাঁদ মামা, আচ্ছা আমি একটু উঠিয়ে যাই। টিটিং টিটিং।
তো ঠিক আছে চলো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ হয়ে গেছে ছাদে ঘুরে, আবার নিচে গিয়ে পড়তে হবে, মানে পড়তে যেতে হবে, আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না। চলো নিচে যাই। পেখম খুব মজা পেয়েছে, বেশ সারা ছাদে এরকম ঘুরে ঘুরে নাচ করছিল। তো এটারও একটু মানে এই কি বলবো, এই মোমেন্টটাও আমি একটুখানি ক্যাপচার করে রাখলাম, ভালো লাগছিল আর কিছুই না। পড়াই সবসময় তো পড়ার মধ্যেই থাকে, আমার কাছে আসলে তো ওরা পড়াশোনার মধ্যেই থাকে, তো ভাবলাম যে একটু এভাবেই সময়টা কাটাই। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ওদের এই এইটুকু টাইমে যে একটু ওরা মজা পেলো সেটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আবারও বলছি, প্লিজ এইটুকু ব্যাপারে কেউ জাজ করো না, জাস্ট ওদের এইটুকু আনন্দ দেওয়ার জন্যই এতবার রিকোয়েস্ট করেছিল, সেজন্যই ছাদে নিয়ে এসেছি। তাও সঙ্গে সঙ্গে কিন্তু না, অনেকদিন আগেই বলেছিল, তো অনেকদিন পরেই ওদেরকে নিয়ে আসলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে এরকম কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।